আমি আমার বিএনপি সভাপতি এবং আমার এলাকার বিএনপির ফলাফলের কাছে আমি অত্যাচার, মানে নির্যাতন অত্যাচারের শিকার।
নির্যাতন অত্যাচারের শিকার
এবং যারা করছে ওখানে, যারা আওয়ামী লীগ করছে আগে, ওরা বিএনপিতে যোগ দিচ্ছে, যেমন মেম্বার চেয়ারম্যান, ওরা বিএনপিতে যোগ দিয়ে ওরা আমার অত্যাচার করছে। পরবর্তীতে আমি এটা বিচার দিলাম, যেমন আমাদের ফারহান আজিম আছে, আজিম সাহেব আছে, ওনার কাছে বিচার দিলাম এবং ওনার কাছে আমি একটা রেকর্ডিংও পাঠাইছি, উনি আমার কোনো বিচার করেনি বিধে আমি এনসিপিতে জয়েন চলে আসছি।
চলে আসছেন। আপনি বিচার না পেয়ে এনসিপিতে যোগ দিলেন,
হ্যাঁ, বিচার না পেয়ে আমি এনসিপিতে যোগ দিয়েছি এবং এনসিপি থেকে প্রকৃত বিচার আমি পেয়েছি।
তার মানে বিএনপির হামলার শিকার আপনি হয়েছেন,
হ্যাঁ, বিএনপির হামলা শিকার আমি হয়েছি, চাঁদাবাজের শিকার আমি হয়েছি, আমি বক্তব্য, আমিও চাঁদা দিতে হয়েছি।
আপনারও চাঁদা দিতে হচ্ছে।
হ্যাঁ, আমি চাঁদা দিতে হয়েছি, দ্বিতীয়বার চাঁদা দিতে না পারাই আমাকে নিয়ে মারামারি করছে, পিটাপিটি করছে।
তাই?
কেউ কেউ বলতেছে একদল খাইছে আরেক দল খাইতেছে, খাওয়ার জন্য রেডি হচ্ছে। হ্যাঁ, এখানে তো এখন একদল না করেন। হ্যাঁ, বর্তমানে তারা রাজনীতিকের জন্য যেন সম্পর্কটা নষ্ট না হয় এবং সম্পর্কের জন্য আবার রাজনীতিক নষ্ট যেন না হয়, যার যার দল শেষে করেন এবং যার যার পরিস্থিতি শেষে স্বীকার করেন। একজনে এক একজন এক একটা দল করেন, আরেকজনকে নিয়ে যেন খারাপ বা টিস্কারিমূলক কোনো কথা না বলেন।
হ্যাঁ,
আপনি এনসিপি করেন, আমরা এনসিপি করি, আপনি বিএনপি করেন, বা আরেকজনে জামাত করে, কেউ কাউকে নিয়ে যেন টিস্কারি না করে, ঠিক আছে?
হুম হুম
আমাদের এনসিপিকে নিয়ে যেন কেউ কোনো টিস্কারিমূলক তুলনামূলক কথা না বলে এবং কোনো উস্কানিমূলক কথা না বলে।
হুম হুম
আর বিশেষ করে যেখানে সমস্যা হোক না কেন সব দল যায় ওখানে সমস্যাটা সমাধান করার চেষ্টা করা, ঠিক আছে? এখন দেখতেছি যে একটা সমস্যা হইতেছে, আরেক দল যে উস্কানিমূলক কথা বলতেছে, হ্যাঁ, আরেক দল যায় ফিটে ফিটে মারামারি করতেছে। তো আমরা সবচেয়ে সমাধান চাই যে যেখানে সমস্যা হোক সবাই যাক, সবাই যে ওখানে সমস্যাটা সমাধান করা, হ্যাঁ, সমাধান করে দেবো।
সমাধান
কিন্তু এখন সমস্যা সমাধান করতে না যায় দেখে যে কি দল বিরোধী হয়ে যায়, হ্যাঁ, দল বিরোধী হয়ে যায়, ওতে বিএনপি করে, ওতে এনসিপি করে, তারপরে ওই দল জামাত করে, এরকম বিরোধী নিয়ে ওই দলটা ওখানে গণ্ডগোলটা আরও বাড়িয়ে দেয়, কিন্তু সমাধান করার চেষ্টা করতেছে না।
বিরোধী হয়ে যায়।
তো আমি সবাইকে বলবো আমরা সমাধান চাই, যার যার দল শেষে করুক এবং যার যার যেমন দলের জন্য যেমন রাজনীতিকের জন্য সম্পর্কটা যেন নষ্ট না হয় এবং সবার সাথে সবাই মিলেমিশে চলুক, এই শেষ।
দিন শেষে তো আসলে আমরা সবাই বাংলাদেশি ভাই ভাই না?
হ্যাঁ, সবাই আমরা বাংলাদেশি ভাই বোন, দিন শেষে সবাই আমরা একই সন্তান বা একই, দেখা গেছে আমরা একই ফ্যামিলিতে থাকি। এখানের মধ্যে দুই দল আছে, কেউ বিএনপি করে, কেউ আওয়ামী লীগ করে, কেউ মনে করেন জামাত করে, এরকম অনেক দল, কিন্তু দল নিয়ে যেন বিরোধ না হয়, সবাই মিলেমিশে থাক, যার যার ইচ্ছা, সে যার ভালো লাগে সে যে দল করার ইচ্ছা সে সে দল করুক, যার যেটা ইচ্ছা হয়, কিন্তু বিরোধী যেন না হয়, বিরোধ যেন না হয়, গন্ডগোল যেন না হয়।
আমরা দেখি যে এক দল আরেক দলকে কাদা ছোড়াছড়ি করে, আসলে এটা কতটুকু
আসলে কিন্তু এটা করে কিন্তু ঠিক, এটা কিন্তু আসলে ভালো না। কিন্তু আমরা চাই সবাই মিলেমিশে থাকি, আমরা রাজনীতি করি, সবাই সবাই যার যার রাজনীতিক শেষে করুক, তারপরে যার যার পরিস্থিতিতে সে সে স্বীকার হোক এবং যার যার নিজের ইয়েটা নিজে বজায় রাখুক, নিজের সম্মানটা নিজে বজায় রাখুক, ঠিক আছে? এবং মারামারি ফিডাফিডি বা যে কোনো কোথাও গন্ডগোল, এগুলোতে আমরা একমত না। জাতীয় পার্টির ওখানে হামলা চালানো হয়েছে, এটা দেখতেছে যে কি হয় ওরা, আমি তো এতটুকু জানি যে ওরা নিজেরা নিজেরা প্রথম শুরু করছে। হ্যাঁ হ্যাঁ, প্রথম ওরা নিজেরা নিজেরা গন্ডগোলটা শুরু করছে, এরপরে যারা ছুটেতে গেছে বা যারা গেছে এদেরকে কিন্তু বদনাম হয়েছে যে কি বা অমুক দল বিএনপি দল বা এনসিপিরা গেছে বা জামাত গেছে, ওরা যায় ফিটে ফিটে করছে।
তাই?
কিন্তু আসলে কিন্তু প্রথম মারামারিটা ওরা নিজেরা নিজেরা করছে।
এনসিপিএল না, ওই যেটা বলবো যে নুরুল হক নূরের গণ অধিকার পরিষদের দল এই জাতীয় পার্টির আসলে রাজনীতি করতে ওইরকম দিচ্ছে না, এরকম অভিযোগ, এটা কিভাবে দেখেন?
না, জাতীয় পার্টিকে নির্বাচন করতে দিচ্ছে না, এটা এরকম অভিযোগ বিভিন্ন, এটা কোনো অভিযোগ দেয়নি, কিন্তু বলে নাই, কিন্তু ওরা নিজেরা নিজেরা এটা উঠেছে।
নিজেরা নিজেরা মারামারি করে,
হ্যাঁ, নিজেরা নিজেরা মারামারি করে ওরা দলে দলে এটা করছে।
ওদের কি নির্বাচন করা আসলে এবার দিবে কিনা, কি মনে হচ্ছে আপনার কাছে?
ওদেরকে নির্বাচনে তো সবাইকে করার জন্য বলছে, শুধু আওয়ামী লীগ হিসেবে ছাড়া সবাইকে নির্বাচন করার অনুমতি দেওয়া হয়েছে।
হ্যাঁ, আওয়ামী লীগ ছাড়া।
হ্যাঁ, আওয়ামী লীগ ছাড়া।
আওয়ামী লীগকে বাদ দিলেন কেন?
এটা প্রেসিডেন্ট সরকার থেকে মনে করেন বাদ দিচ্ছে, এটা জনগণে বাদ দিচ্ছে, এটা তো আমাদের করার কিছু নেই, জনগণই বাদ দিচ্ছে।
জনগণ বাদ দিয়ে। জনগণ আসলে আওয়ামী লীগ কি কি প্রত্যাখ্যান করেছে না চায় না?
চাই না, জনগণে চায় না, না জনগণ চায় না।
জনগণ চায় না। আওয়ামী লীগ তো দেশের জন্য অনেক উন্নয়নমূলক কাজ করেছে নাকি?
অনেক উন্নয়নমূলক কাজ করেছে ওনাদের। যেমন আমি যদি নিজের নিজে বলি যে আমি অনেক কিছু করছি, কিন্তু আসলে দেখা যাচ্ছে প্রেক্ষাপটে মানুষের সামনে আমি কিছু করি, এমন জনগণে যদি বলে কিছু করি নাই, আর আমি যদি বলি করছি, তাহলে তো এখানে একটা তর্ক বিতর্ক হয়ে যাচ্ছে।
তাহলে আসলে এটা কারা করতেছে?
আসলে কিন্তু এটা করতেছে কারা এখন এটা আপনারা সবাই জানেন, ঠিক আছে। কেউ কেউ বলতেছে একদল খাইছে আরেক দল খাইতেছে, খাওয়ার জন্য রেডি হচ্ছে। হ্যাঁ, এখানে তো এখন এক দল না বাংলাদেশে, আমি বলতে চাবো যে এখন বাংলাদেশের দল একটা চলে গেছে, এখন তো আরও অনেকগুলো দল আছে, যেমন জামাত আছে, এনসিপি আছে, তারপর শিবির আছে, চরমোনাই আছে, বিএনপি আছে। তাহলে আপনি কোনটাকে ধরবেন, বুঝছেন?
হুম হুম হুম
এখন এক একজনে এক একজনের বদনাম করতেই পারে, এটা স্বাভাবিক। নিজের চোখে না দেখা ছাড়া তো কিছু করা যায় না।
এরকম বাংলাদেশি চাওয়া যে চুরি, ছিনতাই, ডাকাতি, বদমাশি, মানুষ হত্যা চলবে?
আসলে কিন্তু এটা চলবে না বলতে আমি ডাক্তার ইউনূসের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি যে এগুলোর জন্য উনি আরও আগেও খুব কেয়ারফুল, ঠিক আছে। এখনও যেন উনি কঠোরভাবে হ্যাঁ প্রস্তুতি নেন যে যেমন সন্ত্রাস বিরোধী অস্ত্রদাতা এগুলো যে উনি প্রশাসন দিয়ে আইনগতভাবে শাসন করে।
রাজনীতি নিয়ে আপনার কি চিন্তা ভাবনা রয়েছে?
রাজনীতি নিয়ে আমার চিন্তা ভাবনা, আমি একেবারে বলছি রাজনীতি নিয়ে আমার কোনো হিংসা অহংকার নেই। হ্যাঁ, আমার কথা হলো যার যার রাজনীতিক শেষে করবেন, যার যার দল শেষে করুক, তবে রাজনীতিকের জন্য বারবার বলি সম্পর্ক যেন নষ্ট না হয়। নিজের রাজনীতিক নিজে ধরে রাখে, নিজের সম্পর্কটা নিজে ধরে রাখে।
আগামীতে কেমন নেতৃত্ব চাও আপনার?
আগামীতে তো নেতৃত্ব চাওয়া হচ্ছে মনে করেন যেমন আমাদের বাংলাদেশের জনগণের মনটা খুশি যে করতে পারবে সে। আমি এনসিপি বুঝি না, বিএনপি বুঝি না, জামাতও বুঝি না, যারা জনগণের মন নিয়ে চলতে পারবে তারাই। বর্তমান প্রেক্ষাপটে আমিও ভুক্তভোগী ছিলাম, যেমন আমি আপনাকে বলি আমি বিএনপি করছি ছোটো থেকে, এবং আমার সবাই বিএনপি করছে ছোটো থেকে। সরকার পতন হওয়ার প্রায় 2 মাস পরে আমি আমার দেশে যখন গেলাম, তখন আমি আমার বিএনপি সভাপতি এবং আমার এলাকার বিএনপির ফলাফলের কাছে আমি অত্যাচার, মানে নির্যাতন অত্যাচারের শিকার।
নির্যাতন অত্যাচারের শিকার।
এবং যারা করছে ওখানে, যারা আওয়ামী লীগ করছে আগে, ওরা বিএনপিতে যোগ দিচ্ছে, যেমন মেম্বার চেয়ারম্যান, ওরা বিএনপিতে যোগ দিয়ে ওরা আমার অত্যাচার করছে। পরবর্তীতে আমি এটা বিচার দিলাম, যেমন আমাদের ফারহান আজিম আছে, আজিম সাহেব আছে, ওনার কাছে বিচার দিলাম এবং ওনার কাছে আমি একটা রেকর্ডিংও পাঠাইছি, উনি আমার কোনো বিচার করেন বিধে আমি এনসিপিতে চলে আসছি।
চলে আসছেন, আপনি বিচার না পেয়ে এনসিপিতে যোগ দিলেন,
হ্যাঁ, বিচার না পেয়ে আমি এনসিপিতে যোগ দিয়েছি এবং এনসিপি থেকে প্রকৃত বিচার আমি পেয়েছি।
তার মানে বিএনপির হামলার শিকার আপনি হয়েছেন,
হ্যাঁ, বিএনপির হামলা শিকার আমি হয়েছি, চাঁদাবাজের শিকার আমি হয়েছি, আমি ভুক্তভোগী, আমিও চাঁদা দিতে হয়েছি।
আপনারও চাঁদা দিতে হচ্ছে।
হ্যাঁ, আমি চাঁদা দিতে হয়েছি, দ্বিতীয়বার চাঁদা দিতে না পারাই আমাকে নিয়ে মারামারি করছে, পিটাপিটি করছে।
তাই কি জন্য আপনাকে চাঁদা দিতে হয়েছিল?
আমাকে চাঁদা দিতে হয়েছিল, যেমন আমার একটা চোর নিয়ে মানে কথা ছিল, ওই চরটাতে আমার আবার রাইফেল ছিল, ওই চরটাতে আমি লোকজন উঠেছিলাম। ও লোকজন উঠেছি, এখন লোকজন তো যাদেরকে উঠেছি এটা ভূমি উঠেছি, গরিব দুঃখীদেরকে উঠেছি, ওদেরকে এমনি নিয়ে উঠে বসা দিচ্ছি, ওদের কত হলে ওদের থেকে টাকা নিতে হবে, ওদেরকে চাঁদা দিতে হবে, লোক উঠাইতে হলে, ঠিক আছে।
হ্যাঁ,
তো লাস্ট আমি যখন প্রায় 400-500 লোক উঠেছি, তখন ওরা চাঁদা চাইছে, আমি চাঁদা দিছি। দ্বিতীয়বার চাঁদা চাইছে, আমি দিনই দিনই বলে আমার অত্যাচার করছে, নির্যাতন করছে।
কে চাইছে চাঁদাটা?
আমাদের ওইখানে সবাই বিএনপির লোকজনে, হ্যাঁ নাম আছে, যেমন মনে করেন সেলিমউদ্দিন বর্তমানে সভাপতি, বিএনপি সভাপতি, তারপরে ফিরোজউদ্দিন তাও যুবদলের সভাপতি, আবার ফিরাজ আছে তাও যুবদলের সভাপতি, হাসিম আছে তাও সে শ্রমিক লীগের সভাপতি।
নাম আছে যে একজন।
এরা
আপনি কি এখন নিরাপত্তাহীনায় ভুগছেন কিনা?
আমার এখন দেশের বাড়িতে কোনো প্রায় নিরাপত্তা নেই, আমার এলাকাতে কোনো নিরাপত্তা নেই, না আমার কোনো নিরাপত্তা নেই, আমার এলাকাতে আমার কোনো নিরাপত্তা নেই।
হ্যাঁ, আপনার এলাকায় আপনার নিরাপত্তা নেই, তাহলে তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা আছে?
হ্যাঁ, সাধারণ মানুষ এই তো, এই জন্য তো বলছি সাধারণ মানুষের নিরাপত্তা তো নাই, আমার তো নিরাপত্তা নাই, সাধারণ মানুষের নিরাপত্তা নাই, সবাই এখন ভুক্তভোগী, সবাই মনে করেন বিএনপির ওইখানে এখন যারা আছে ওদেরকে চাঁদা দিয়ে চলতে হয় সবাই।
বিএনপির ভয়ে কি আপনি এখন আসলে নিরাপত্তাহীনায় ভুগছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, ওদের ভয়ে নিরাপত্তা হয়ে বলছি, ওদের ভয়ে অভাব।
বিএনপির ভয়ে নিরাপত্তাহীনায় আছেন।
হ্যাঁ হ্যাঁ, ওদের ভয়ে ওরা এখন আওয়ামী লীগের সব প্যাসেজগুলো নিয়েও একসাথ করে সব জায়গা থেকে চাঁদা উঠেতেছে।
হ্যাঁ, আপনার কি চাওয়া?
এখন আমার চাওয়া এটার যেন সঠিক বিচার হয় আইনগতভাবে, প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। ওরা যদি চায় যে আমার দেশে বা সুখচর ইউনিয়নে একটু যে খুব এটা অনেক রেকর্ড আছে সুখচর ইউনিয়নের, যদি ওরা চেষ্টা করে প্রশাসন দিয়ে আমার সুখচর ইউনিয়নটা ওরা ঠিক করতে পারে, আইনগতভাবে ওই বিচারটা করতে পারে।
আমি তেমন একটা অনুধাবন করতে পারতেছি না। সব দলে আমাদের কাছে আসে, সব দলে আসতেছে। আমরা বুঝি আগামী দিনগুলো যাতে সুষ্ঠুভাবে থাকা যায় ওইভাবে আমাদের ডক্টর ইউনূস সাহেব আছে, উনি যেভাবে সুষ্ঠু একটা নির্বাচন দিয়ে আগামী নির্বাচনে আমাদের যারা প্রতিনিধি করবে আমরা যাতে শান্তিপূর্ণভাবে থাকতে পারি সেভাবে যেন প্রতিষ্ঠা আইনগতভাবে মানুষের যাতে সঠিকভাবে সমাধান পায়, এটাই চাওয়ার।
আগুন, এই যে সন্ত্রাস, চাঁদাবাজি এইগুলি চান কিনা?
না, এগুলো তো আসলে কারো কাম্য নয়, সন্ত্রাসী তো সবার ক্ষেত্রে খারাপ। এটা অবশ্যই আমি আওয়ামী লীগ সরকার 5 আগস্টের পরে আমারও নিজের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, আমার ঘর বাড়ি পড়ে দেওয়া হয়েছে। তো কে বা কারা করছে এখন আমি নির্দিষ্ট করে বলতে পারতেছি না, তো আমিও কারো প্রতি ইঙ্গিত করি না। তবু আমার যে ক্ষতি হয়েছে তার সামনের দিকে কারো ক্ষতি না হয় সেই ব্যাপারে আমি সবার দৃষ্টি আকর্ষণ করবো, সব রাজনৈতিক দলের দৃষ্টি আকর্ষণ করতে এটাই।
ভাইকে এতটুকু বলবো যে যেহেতু হাতিয়ার যে ফেসিবাদগুলো আছে, আওয়ামী লীগের ফলাফলগুলো আছে, এদেরকে দলে না আনার জন্য এবং এদের কথা ধরে কোনো একটা এনসিপির প্রতিনিধি বা কোনো একটা এনসিপির সদস্যকে হেনস্থ যেন না করা হয়, ঠিক আছে? কেউ যদি কারো নামে রিপোর্ট দেয়, আগে যে কথাটা যাচাই করতে হবে, কথা যাচাই করার পরে যদি আমাদের সবাই মিলে বসে তাকে বাদ দিতে হয় দল থেকে, তাকে আমরা বহিষ্কার করব। এটা আমি হান্নান ভাইয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, হান্নান ভাই যেন কারো কথাই কান্না দেয়।